একুশ দিনে শিশু শাহজাদা সৈয়দ জিয়াউল হক অসুস্থ মৃত প্রায় শাহজাদার মাতা শোকে পাথর হয়ে গেছেন সবাই উদ্বিগ্ন এমন সময় উপস্থিত হলেন শাহজাদার বড় নানি সৈয়দা রাবিয়া খাতুন শাহজাদার এমন অবস্থা দেখে শাহজাদাকে কোলে নিয়ে শাহজাদার পিতা হযরত ও এ গাজুল আজম মাইসফান্ডারি রহমতুল্লাহ আলাহির কাছে গিয়ে বললেন চলুন তো বাবা মওলানা সাহেব বাবা কাছে গিয়ে দেখি কিছু হয় কিনা তিনি শাহজাদান পিতার উত্তরে দিয়ে বলেন পুত্রের জীবন ভিক্ষার মতো সামান্য কিছুর জন্য আমি তার নিকট যাব না ইচ্ছে হলে আপনি যেতে পারেন তখন সময়টা ছিল সকালবেলা হজরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাহী তখন গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের দক্ষিণ পুরান হুজরায় থাকতেন শাহজাদাকে কোলে নিয়ে সৈয়দা রাবেয়া খাতুন উপস্থিত হলেন হজরত বাবা ভান্ডারী রহমতুল্লা আলাইহির কদমে তিনি আরোজ করে বললেন হজরতের বংশের বাতি নিভে যায় আর আপনি চাদর মুড়ি দিয়ে আরাম করছেন আপনি না লক্ষ লোকের হাজত রাওয়া মুশকিল কোষা আপনার সম্মুখে গাউসুল আজম মাইজ বংশের বাতি নিভে গেলে তাকে কি জবাব দেবেন হাসরের ময়দানে আল্লাহ ও রসুলকে কি করে মুখ দেখাবেন হজরত বাবা ভান্ডারী রহমতল্লাগি কোনো সারা না পেয়ে কান্না জড়িত কণ্ঠে তিনি আবার বললেন লক্ষ লক্ষ কাটা বিঁধে যখন পাহাড় থেকে এসেছিলেন আমি তুলেছিলাম সব কাটা গরম পানিতে রক্ত পুজ ধুয়ে সেবা শুশ্রূষায় সুস্থ করেছিলাম প্রতিদান কিছু তো চাই নাই এখন আমার দাবি এই ছেলের জীবন ফিরিয়ে দিতে হবে দয়া প্রার্থীর এমন আবেদনে সাড়া দিয়ে হজরত বাবা ভান্ডারী রহমতুল্লা আলাইহি চাদর সরিয়ে ডান হাত বাড়ালেন পানি ঢালার জন্য শাহজাহা জলধারায় রেখে সাত কলসি পানি ঢালার পর ইশারা করেন পানি ঢালা বন্ধ করতে কিন্তু শাহজাদা এখনও নিশ্চুপ হয়ে আছেন এরপর হজরত বাবা ভান্ডারী রহমতুল্লা আলাইহি পবিত্র হাত মোবারক নিংড়ে দু তিন ফোটা পানি শাহজাদার মুখে দিলেন শাহজাদা আস্তে আস্তে চোখ মেলে তাকালেন সৈয়দা রাবেয়া খাতুনের চোখে নেমে আসে আনন্দের অশ্রুধারা অবরুদ্ধ কণ্ঠে একবার শুধু বললেন আল্লাহর হাজার শকর আল্লাহর হাজার শকর অধ্যায়ের আলোকে তৎকালে যোগাযোগের সুব্যবস্থার অভাবে সুদূর দাঁতমারা গ্রামে বিবাহ অনুষ্ঠানে যেতে অনিচ্ছা প্রকাশ করলে বিয়ের পূর্বরাত্রে বংশধর সৈয়দ আবু তাহের সাব রেজিস্ট্রারকে হজরত আজম মাইজ ভান্ডারী রহমতুল্লা আলহী স্বপ্নে বললেন জিয়াউল হককে আমি তোমাদের জন্য বাতি জ্বালাচ্ছি মহান তিনি শক্তি অধ্যায় ছয় মাঘ মাসের দুই তারিখ ১৬ জানুয়ারি উনিশশো সাল হজরত গাউসুল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লা আলহী স্বপ্নে তার পিতাকে নির্দেশ দেন হক মিয়ার আমানত তাকে অর্পণ করুন